হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আজকে যে বাংলাদেশের সোনালী আঁশ পাটের তথ্যটা জানাবো, বাজার সম্পর্কে জানাবো এবং কয়েকটি জেলা সম্পর্কে জানাবো এবং খুলনা মেল সম্পর্কে জানাবো, ঝুট মেল সম্পর্কে জানাবো। বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের যে ঝুট মেল আমি জানিয়ে থাকবো আজকে ঝুট মেলে কি বলেছে ঝুট মেল মালিক ভাইরা, সে সম্পর্কে কথা আমি বলে থাকবো। বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের বর্তমান আপডাউন বাজারটা আমরা জানতে পারি যে কুষ্টিয়া কুষ্টিয়া থেকে ফরিদপুর মিনিমাম আপ ডাউন বাজার করে এক হাজার থেকে বারোশো টাকা, রাজশাহী নিম্ন সাতশো থেকে আটশো টাকা এবং এবং যশোর জেলা যে পাট আপ ডাউন করে সেটা হচ্ছে কুষ্টিয়া লেভেল লেভেলে দুই একশো টাকা এদিক ওদিক যশোর জেলার পাটের বেচা বেচা কেনা এমন অবস্থায় থাকে। আজকে বাংলাদেশের যে রাজশাহী, নাটোর আর পাবনা জেলার অর্থ সেগুলো জানাবো। বাংলাদেশে দেখেন যে পোশাক পোশাক পরিমাণ যে আমরা পাট শিল্প থেকে যেগুলো পাই, আমরা যেগুলো পাই সেগুলো পোশাক যে বিদেশে যদি রপ্তানিত করতে পারে তাহলে অনেক টাকা তারা ব্যয় পায়। কিন্তু বাংলাদেশের বড় বড় বিজনেসম্যান ভাইরা এটা কি করছে যে খুলনা মেল মালিক ভাইদের কাছে ছেড়ে দিচ্ছে এবং বড় বড় বিজনেসম্যান ভাইরা তারা রিস্ক নিচ্ছে না। এবং মেল মালিক ভাইরা বলছে যদিও তারা বিজনেস করতে চায় করুক, তো এটা কোনো কারণ নয়, তারা যদি পারে, তারা যদি ঝুট মেল দিতে পারে তাহলে অবশ্যই বাংলাদেশের জন্য উপকার। তারা বলছে যে বড় বড় ব্যবসায়িক ভাইরা যে ঝুট মেলে আছে তারা বলছে ন্যায্য পরিমাণ আমরা দাম দিয়ে থাকি পাটের, কিন্তু কুষ্টিয়া জেলার পাট এমনি খারাপ, তারপরেও যে তারা ভোগীচুকি করে এজন্য আমরা তারা তাদের দাম সবসময় এক হাজার বারোশো টাকা করে অন্য ডিস্ট্রিক্টে থাকে আমরা কমে থাকি, কারণ কুষ্টিয়া জেলার পাট শুনলে আমাদের মনটা খারাপ হয়ে যায়। একথা জানাচ্ছে বাংলাদেশের খুলনা মেল মালিক ভাইরা। তারা বলছে কুষ্টিয়া জেলা জেলার পাটের নানা রকমের ভোগীযোগী থাকে, বস্তার ভিতরে ছোটো কাটা পাট থাকে, খুঁড়া পাট থাকে, পচা পাট থাকে, বস্তা থাকে, এগুলো জানাচ্ছে খুলনা। আপনারা বড় বড় ব্যবসায়ী ভাইরা কুষ্টিয়া ব্যবসায়ী অবশ্যই সাবধান হয়ে যান, ভালো মানের পাট দেন, ভালো রেট দেবে। তারা বলছে এখনও যেটু আজকের বাজারটা, যে আজকে আমি জানাচ্ছি আজকের বাজারটা তারা একটু হলেও ভালো বাজার, পাটের কুষ্টিয়া জেলা পাটের দাম পঞ্চাশ টাকা হলেও, তবে পঞ্চাশ টাকা হলেও বৃদ্ধি দিচ্ছে, আমরা সেটি জানাচ্ছি। অবশ্যই আমরা বৃদ্ধি বৃদ্ধি পঞ্চাশ টাকা বৃদ্ধি দিচ্ছি। হ্যাঁ, আমরা একথা জানিয়েছি পঞ্চাশ টাকা বৃদ্ধি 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 দিয়ে থাকছি। বর্তমান বাজারটা আমরা অবশ্যই যে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা ভালো মানের পাটগুলো বৃদ্ধি দিয়ে থাকছি। বর্তমান বাজারগুলো আমরা জানতে পারছি কুষ্টিয়া জেলা বাজারে পাটের দাম একটু হলেও বাড়বে, আশা করা যায়, আকাঙ্ক্ষা করা যায় কুষ্টিয়া জেলা পাটের বাজার বাড়বে। কিছুদিন আমরা জানতে পারছি কিছুদিন স্থগিত দাঁড়িয়ে ছিল, এখন যাই হোক আমরা পাটের বাজারটা একটু হলেও ভালো দিক প্রদর্শন করছে, ভালো রেট দিচ্ছে।
ভালো ভালো রেট দিচ্ছে, আমরা সে কথা আমরা জানছি। অবশ্যই যে পাটের বাজার আমরা বর্তমানে অবশ্যই ভালো রেট দিচ্ছি। আমরা অবশ্যই ভালো ভালো দাম দিব। বর্তমান বাজারটা আমরা যে রেট দিব অবশ্যই সেটা জানতে পারবেন জানতে পারবেন। আমরা যে বর্তমান কুষ্টিয়া জেলার পাটের বাজার এখন তিন হাজার দুইশো এবং তিন হাজার তিনশো টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলা কুষ্টিয়া জেলার পাট। ফরিদপুরে চার হাজার উপর চার হাজার নিচেও বেচা কেনা হচ্ছে। বাংলাদেশের ফরিদপুরের যে পাটটা সেগুলোও বেচা কেনা হচ্ছে বিয়াল্লিশশো, তেতাল্লিশশো এবং চার হাজার নিচেও বেচা কেনা হচ্ছে। পাটের বাজার একটু হলেও ভালো দিক প্রদর্শন করছে কুষ্টিয়া জেলা।